গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। আজকে দুজনে একসাথে ব্লগটা স্টার্ট করছি। সুরজিৎ সাথী সিম্পল লাইফস্টাইলের আরও একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো এখন বাজছে সকাল এগারোটা। এগারোটার দিকে আমরা দুজনে মিলে যাচ্ছি হচ্ছে যে এই যে হাতে একটা বড় বড় লাঠি নিয়েছি, লাঠি নিয়ে যাচ্ছি দুজনে পারবো জাম। গাছে একটা গাছে প্রচুর জাম হয়ে আছে, তো ভাবছি জামগুলোই পাড়া যাবো। আজকে আমাকে আমার বরমশাই প্রথম, এত বছর প্রথম জাম এনে খাইয়েছে, কিন্তু গাছে আছে কোনোদিন নিয়ে যায়নি আর পেড়েও খাওয়ায়নি। আজকে প্রথম নিয়ে যাচ্ছে, চলো তোমরা জাম পাড়া।
আর এইদিকে দেখো বন্ধুরা, কালকে দেখেছিলাম তিল গাছগুলো, আজকে কিন্তু তিল গাছ সমস্ত কাটা হয়ে গিয়েছে। আর আজকের ওয়েদারটা এত সুন্দর, সত্যি বলতে গেলে সকাল থাকতে একদম মেঘ করে আছে, বৃষ্টি হবে হবে করছে।
আমাদের মাঠে কত কি আছে কি বলবো আপনাদেরকে, পুজোয় লাগে না যে কুশগুলো, তো আমাদের মাঠে সেই কুশ গাছ আছে, আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে সেই কুশ গাছ, যেগুলো অনেক কাজে লাগে। এগুলো আবার একটু পায়ে আর হাতে এরকম ভাবে লেগে গেলে কিন্তু এ কাটা হয়ে যায় প্রচুর। এইখান থাকতে জাম গাছটা দেখা যাচ্ছে, ওই দেখো ওই অত বড় জাম গাছটা, এত জাম ধরে আছে, দূর থাকতে দেখা যাচ্ছে পুরো কালো হয়ে জাম ধরে আছে। তো তোমাদেরকে তার আগে বলি যে আমার পাশে এই যে জমিটা দেখছো, তিল জমি, এই তিল গাছগুলো দেখো এক একটা গাছ আমার সমান, কোনোটা আবার আমার হাইটেরও বাইরে। এই যে এইগুলো যেমন আমার সামনে সমান, এইগুলো আমার হাইটের উপরে, মানে এত লম্বা তিল গাছ ভাবা যায়নি। তো চলো, অনেকক্ষণ থাকতে লাঠি নিয়ে অপেক্ষা করছে জাম পাড়ার জন্য। চলো জাম গাছ, জাম গাছটা আমাদের জন্য আজকে অপেক্ষা করছে। তো দেখা যাক কতগুলো জাম পাড়তে পারি। এত জাম দেখে নিচ্ছে, অনেকক্ষণ বলতে থাকতে বলছে সাথী তুমি দেখলেই নাকি আমার জিভে জল আসবে। তো নাম শুনেই জিভে জল আসছে, খাওয়া তো দূরের কথা। আর এইদিকে এত ঘাস আরে হয়ে আছে যে আমরা পেরোবো সেরকম রাস্তা নেই, কারণ এই জমিটায় তিল লাগায়নি, শুধু ঘাস হয়ে আছে। তো ঘাসগুলো একটু দেখে শুনে পেরোতে হচ্ছে। আর দেখি সামনে এত জাম, আপনারা দেখতে পাচ্ছেন? অবশ্যই হয়তো দেখতে পাচ্ছেন, আর যদি না দেখতে পাচ্ছেন কাছে আসুন, হাতে করে জাম পাড়া যাবে, এত জাম হয়ে আছে যে আমি কি বলবো, খুব এক্সাইটেড। আর আপনাদেরকে একবার দেখায় আম জামগুলো, এই যে দেখুন ঝোঁকা ঝোঁকা জাম হয়ে আছে, কিন্তু জামগুলো হচ্ছে যে এখনো অনেক পাকেনি, অনেক। আর এই যে গাছ থাকতে পেরে এই যে জাম একটা কামড়িয়ে খাওয়ার আনন্দ, সেটা একমাত্র কিন্তু গ্রামেই থাকবে, আর কোথাও পাবেন। তো চলুন আগে আমি জামটা খাই মনের সুখে।
বরমশাই প্রতি বছর জাম এনে দেয়, কিন্তু কোনো বছর বলেনি যে এইখানে গাছ আছে জামের, তাহলে তো আসবো বা অনেকবার আসতাম, ছবিও তুলতাম, রিলস আরে বানাতাম, তো সেসবও কিছু করা হয়নি, কারণ ও কোনো দিন নিয়েই আসে না, বলতো না যেতে পারবে না, ওইখানটা অন্ধকার ঝোড় হয়ে আছে, এই জন্য নিয়ে আসতো না। কিন্তু আস্তে আস্তে যখন রাস্তা হয়েছে তখন নিয়ে এসছে। আর এই জাম গাছের সঙ্গেই লেগে আছে একটা হচ্ছে খেজুর গাছ, মানে নিচে খেজুরও পড়েছে। আর কি সুন্দর দেখুন জামগুলো দেখাচ্ছে, দেখে মনটা ভীষণ আনন্দ হচ্ছে, কারণ অনেক বছর পর এরকম নিজে হাতে জাম পাড়ছি।
বাড়ির চারিপাশে তাল, খেজুর, জাম, কোনো গাছের অভাব নেই। বলেছিলাম জঙ্গলে ঘেরা বাড়ি আমার বাড়ি। তো একটা জিনিস আবার কি সুবিধা, খেজুরটা খুব একটা পছন্দ করিনি, কিন্তু জাম, জামের নাম শুনলেই জিভ দিকে জল আসে। আর অনেকক্ষণ থাকতে আমার ছোট মেয়ে কোথায়, মা কোথায় চিৎকার করে করে ফাটিয়ে দিয়েছে, ওই জন্য হচ্ছে যে তার বাবা আবার যে তাকে নিয়ে এলো। এই যে দেখুন, তার বাবা আবার যে তাকে নিয়ে এলো, মায়ের জন্য অস্থির হয়ে যাচ্ছে। উপরের বেটু জামগুলো পাড়ো, টানছি কালো কালো গুলো পাড়ো, আমি ডালটা ধরছি, দাঁড়াও।
আরেকটা
বেটু একটা দাও, বেটু দাও।
গেলে খেজুর কাঁটাটা পা ছাতির উপরে দাঁড়া দাঁড়া, এখানটা পা শক্ত,
দুটো তুলেছি।
Thank you. মেয়ে আমার জন্য কতগুলো জাম পেড়ে দিয়ে দেখুন, এই যে এতগুলো, আর এত টেস্টি কি।
এইখানটা দাঁড়াতে বলছি, এইখানটা
আর জাম খেয়ে ভুল হয়ে গেল, একটু সপ্তাহে যদি বিট নুন নিয়ে আসতাম, গাছতলায় বসে বসে জাম পাকা খাওয়া, তো কি আর করা যাবে, নুন নেই তো কি আছে, গাছতলায় বসে জাম পাকা তো পায়ের উপরে পা তুলে খাবো। আর আমার বড় আমাকে জাম পেড়ে দিচ্ছে,
ও টানবো? হ্যাঁ,
ডালটা মাথায় পড়ে যাবে, ডালটা মাথায় পড়ে যাবে না, আপনি ভেঙে মচ করবে।
ও ও দাঁড়াও না, আমি আমাকে খুলে দাও, আমি তুলবো।
শালা আমি আবার সুন্দরটা
বড় চালিয়ে খেয়ে নি না।
আমার জন্য নাম পারি। হ্যাঁ,
হয়ে যা হয়ে যা,
जाम के चक्कर में मेरा उंगली गया। আমি তো জাম সব খেতে ছাড়বো না। একটা খানা খিলা দিয়ে
হ্যাঁ, ইংরেজি
বেটু বেটু সব। হুম, কঠিন মিষ্টি আছে। লাল ধান এরকম আকার কিছু পেরে লাল লাল গুলো কষা লাগছে। আমি তো প্রতিটা লাল লালই খাচ্ছি, তুমি বেশ সুন্দর পেড়ে দিচ্ছ, দাও।
কালো কালো খাও, কালো খাও, হাত বাড়ালেই পাবে।
আজকের ওয়েদারটাও এত সুন্দর, তার সঙ্গে আবার গাছ থাকতে পেরে জাম পাকা খাওয়ার মজাটাই আলাদা, মানে দুটো জিনিস একসাথে পেয়ে গেলাম।
হয়ে যা, ছাড়বো, পেড়ে যাও, সব পেড়ে যাও, পাড়া পাড়া, ওই তো ওইখানে গুলো পাড়া।
না পাড়া হয়নি, আর একটু পেড়ে দাও। আর জাম পাড়ার এসে একটা কথা মনে পড়ে গেল, যখন স্কুল যেতাম বৃষ্টি হতো, সেই বৃষ্টির সময় জাম জোটাই পেতাম, যদি দুটোও পেতাম তো নিয়ে যেয়ে স্কুলে বান্ধবীদের সাথে খেতাম।
বেটো ওইগুলো ঘুরিলে ওইগুলো ওই সেই সেই
আজকে সত্যি তাদেরকে খুব মিস করছি, জাম পাড়তে এসে সত্যি তাদের কথা মনে পড়ে গেল।
জাম গাছের কাছে সামনেই একটা ছিল কুঁদরি মাচা, বাড়িতে মেয়েরা খেতে খুব ভালোবাসে। ভাবলাম তোমাদেরকে একবার কুঁদরি মাচাটা নিয়ে যেয়ে ঘুরিয়ে আসি। তো এসো, কুঁদরি মাচাটা এত কুঁদরি আছে যে দূর থাকতে অনেকক্ষণ থাকতে দেখছিলাম, দেখে আর থাকতে পারলাম না। ভাবলাম যে একবার কাছে যাই আর তোমাদেরকেও আমাদের সাথে নিয়ে যাই। তো কি বলতো বন্ধুরা, এই কুঁদরিগুলো চাইনা কুঁদরি বলে, কিন্তু খেতে যেরকম মিষ্টি হয় তেমনি খুব সুন্দর হয়। তো এত ধরে আছে দেখে এত ভালো লাগছে। এই দেখো ঝকাই ঝকাই কুঁদরি ধরে আছে, আর উপরটা তো মানে নিচের দিকে থাকতে দেখলে নিচেটা পুরো একদম মানে কুঁদরিটা একদম ইয়ে হয়ে আছে, যাকে বলে একদম ফুল ভর্তি হয়ে আছে, এত কুঁদরি মাচার নিচে।
কি বলুন তো বন্ধুরা, মেয়েরা অন্য সবজি না পছন্দ করলেও এই কুঁদরিটি কিন্তু খুব পছন্দ করে। দুই মেয়ে, আর সত্যি বলতে গেলে আমাকেও খুব ভালো লাগে এই কুঁদরিটা, খেতেও যেরকম মিষ্টি সেই রকম স্বাদ। আর এই যে তাল গাছটায় অনেক দিন পর দেখলাম বাবুই পাখির বাসা।
এত বড় বড় কুঁদরি ধরে আছে, কি বলবো। মাকে কালকে সকাল সকাল পাঠাবো যে মা দুটি কুঁদরি তুলে নিয়ে আসুন, মেয়েরা খাবে। আর টাটকা কুঁদরি এত মিষ্টি হয় খেতে যে কি বলবো আপনাদেরকে, সেটা খেতে খুব ভালো লাগে। তো অনেকক্ষণ মাঠে এসেছি, আর মাঠে দাঁড়ালে হবে না, জামপাকাও প্রায় কম, জামপাকাও আমাদের পাড়া প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো চলো বন্ধুরা, কুঁদরি মাচাটাও তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। এরপর বাড়ির পথে রওনা দেওয়া যাক, কারণ বাড়ি তো যেতেই হবে আমাদেরকে। আর কুঁদরি মাকে কাল সকালে বলবো তাড়াতাড়ি কুঁদরি নিয়ে আসবেন, যা কুঁদরি খাবেন। তো চলো আজকের মতো তাহলে এখানে চলো, জাম আর একটু পেড়ে নিয়ে ঘর যাবো।
তোমাদেরকে বলেছিলাম জাম গাছের কাছেই খেজুর গাছ হয়েছে, কিন্তু দেখানো হয়নি। এই যে দেখো, ভালোভাবে দেখতে পাচ্ছ না কি জানি না, কিন্তু অরেঞ্জ অরেঞ্জ হয়ে আছে।
অনেকক্ষণ থাকতে গাছের গোড়ায় বসে আম জাম পাকা খেলাম। বাড়িতে নিয়ে যাওয়ার মতো কেউ আর খাবে না, সবাই যে যা খাওয়ার জাম পাকা এখানে খেয়ে নিয়েছে। শুধু মা আছে, মায়ের জন্য আমরা এই যে গোটা কয়েক নিয়ে নিয়েছি, বেশি খাবে না মা, ওই জন্য কিছু নিয়ে নিয়েছি। আর গাছটাকে টাটা বলে আজকের মতো আমরা বাড়ি চললাম। তো আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবে। তো চলো বন্ধুরা, টাটা।